উত্তরা ৩ নম্বর সেক্টর হলো উত্তরার সমস্ত এরিয়ার একটা প্রবেশদ্বার। আমি যে বিজিত হই আর জয়ী হই, আমার কোনো আফসোস নেই, বাট একটা সুষ্ঠু ধারার গণতান্ত্রিক পরিবেশ এই সেক্টর থেকে শুরু হোক, এইটা আমি আশাবাদী। এই প্যানেলে এই সমাজের এই সেক্টরের চৌকস এবং যোগ্যতা সম্পন্ন লোকজন অন্তর্ভুক্ত হয়েছে। এই সেক্টরের যে আবাসিকতা, এটা ধীরে ধীরে বিনষ্ট হয়ে যাচ্ছে।
দর্শক, স্বাগত জানাচ্ছি আজকের এই বিশেষ সাক্ষাৎকার অনুষ্ঠানে। আজকে আমাদের সাথে অতিথি হিসেবে আছেন অ্যাডভোকেট মোহাম্মদ মাহবুবুর রহমান ভুঁইয়া। আজকের সাক্ষাৎকারের আলোচনার বিষয় হচ্ছে উত্তরা ৩নং সেক্টর কল্যাণ সমিতির কার্যনির্বাহী কমিটির নির্বাচন 2025 নিয়ে।
আমি আসন্ন ৩ নম্বর সেক্টর কল্যাণ সমিতির নির্বাচনে একজন নির্বাহী সদস্য পদে প্রার্থী হয়েছি। আমি এই সেক্টরে দীর্ঘ ১৫ বছর যাবৎ বসবাস করে আসছি। খুব কাছে থেকে এই সেক্টরের সমস্যাগুলি আমি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেছি। আমার কাছে মনে হয় যে এই সেক্টরের প্রথম নাগরিকদের যে দাবি এবং সমস্যা, সেটা হলো যে পরিবেশগত, বিশেষ করে শীতকালে মশার উপদ্রব এবং ময়লার সুষ্ঠু নিষ্কাশন এবং রাস্তাঘাটের অব্যবস্থাপনা, এইগুলিকে সুষ্ঠু ব্যবস্থাপনায় আনয়ন করা এবং একটা অত্যাধুনিক যে ইলাইট সোসাইটি আমরা যাকে বলি, এই উত্তরা ৩ নম্বর সেক্টর হল ইলাইট সোসাইটির বসবাস। সরকারি, বেসরকারি বিভিন্ন উচ্চপদস্থ কর্মকর্তা, শিল্পপতি, আমলা এবং মন্ত্রীদের আবাসস্থল এই উত্তরা ৩ নম্বর কল্যাণ ৩ নম্বর সেক্টরে রয়েছে। কিন্তু এই সেক্টর দিন দিন কমার্শিয়াল দিকে অগ্রসর হচ্ছে, যার ফলে এই সেক্টরের যে আবাসিকতা, এটা ধীরে ধীরে বিনষ্ট হয়ে যাচ্ছে এবং দোকানপাট, হকারদের দোকানপাট এবং রাস্তাঘাটে জটলা এবং অবৈধ স্থাপনা ইত্যাদির মাধ্যমে এই সেক্টরের যে সৌন্দর্য, এটা ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে।
এই সেক্টরে যারা বসবাস করে ভোটার, তারা যাকে পছন্দ করবে নির্দ্বিধায় তাকে তার সমর্থন ব্যক্ত করতে পারবে। যাকে যোগ্য মনে করবে তারে তারা ভোট দিবে। আমাকে যদি যোগ্য মনে করে আমাকে ভোট দিবে, আর যোগ্য মনে না করলে ভোট দেবে না, এটা আমার কোনো আপত্তি নেই। আমি চাচ্ছি যে গণতান্ত্রিক ধারাটা এখান থেকেই চর্চাটা শুরু হোক এবং আমি যে বিজিত হই আর জয়ী হই আমার কোনো আফসোস নেই, বাট একটা সুষ্ঠু ধারার গণতান্ত্রিক পরিবেশ এই সেক্টর থেকে শুরু হোক, এইটা আমি আশাবাদী। আমাদের যে প্যানেল, আমি মনে করি একটি দক্ষ প্যানেল। এই প্যানেলে এই সমাজের এই সেক্টরের চৌকস এবং যোগ্যতা সম্পন্ন লোক অন্তর্ভুক্ত হয়েছে। এই প্যানেলে আপনারা জানেন যে শিক্ষাবিদ রয়েছে একাধিক, আইনজীবী রয়েছে একাধিক, প্রকৌশলী রয়েছে একাধিক, সমাজসেবক রয়েছে একাধিক এবং শিল্পপতি রয়েছে একাধিক, যারা অত্যন্ত সৎ এবং সেবামূলক মনোবৃত্তি থেকে এই প্যানেলে অন্তর্ভুক্ত হয়েছে। যে সিকিউরিটি সংখ্যা আমরা বৃদ্ধি করব, আমরা প্রতিটি প্রবেশপথকে সুরক্ষিত করব এবং সার্বক্ষণিক প্রবেশগুলি সহ সমস্ত সেক্টরকে আমরা একটা সিসি ক্যামেরার আওতাভুক্ত এনে এবং একটা সেন্ট্রাল পয়েন্ট থেকে এটা মনিটর করব এবং 24 ঘন্টায় আমরা রিভিউ করব। এবং যেহেতু এটা আবাসিক এলাকা, আবাসিক এলাকার যে মর্যাদা হারাচ্ছে এবং দোকানপাট রাস্তাঘাটে অব্যবস্থাপনা সৃষ্টি হচ্ছে, আমরা এই কমার্শিয়াল অবৈধ দখলদারগুলিকে ক্লোজ করে এটাকে আবাসিক এলাকা হিসেবে রূপ দেওয়া যায় কিনা এটা আমরা দেখব। পাশাপাশি আমরা এখানে সেক্টরবাসীর জন্য একটা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করব, একটা ফ্রিজিং কার, যেটা দিয়ে একজন লোক মৃত্যুবরণ করলে আমাদের একটা স্ট্যান্ড বাই একটা ফ্রিজিং কার আমরা রাখবো। সেকেন্ড, তারপরে হচ্ছে যে আমাদের মশা নিধন, যেটা একটা ইম্পর্টেন্ট ইস্যু। মশা নিধনের জন্য আমরা সবচেয়ে উৎকৃষ্ট সিদ্ধান্তগুলি নিব, যেটা গত সময়ে নেওয়া হয় নাই। আমরা যা কিছু করতে চাই আমাদের প্ল্যান প্রোগ্রাম আছে, আমাদের সামর্থ্য অনুযায়ী, আমাদের দক্ষতা এবং আমাদের পরিকল্পনা অনুযায়ী একটি সুষ্ঠু ব্যবস্থাপনা এবং আধুনিকায়ন সিস্টেমের সাথে সেক্টরবাসীকে অগ্রসর করানোর জন্য আমাদের একটা বিশাল পরিকল্পনা রয়েছে।